اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم عافني في بدني، اللهم عافني في بصري، اللهم عافني في سمعي، اللهم رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. আয় রাব্বুল আলামিন, কয়াল গাছের জমিনে আমি গুনাহগার হাজার হাজার মানুষ নিয়ে যতটুকু কথা বলেছি, মানুষগুলো পাগলের মতো কথাগুলো শ্রবণ করেছে। আমরা কিচ্ছু চাই না, মরণকালে নবীর দিদার নসিব করে। মাগরিবের নামাজের পর থেকে মাগরিবের নামাজের পর থেকে এই পর্যন্ত যারা এক মিনিটের জন্য মাঠটার ভিতরে প্রবেশ করেছিল, আল্লাহ সবার জীবনের গুনাহগুলো মাফ করে দেন। এই মাহফিলটাকে আপনি কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। মাঠের চতুর্পাশে ব্যবসায়ীরা সবার ব্যবসার মধ্যে বরকত দিয়ে দেন। আল্লাহ আমাদের সবাইকে জীবনে একবার সোনার মদিনা যাওয়ার তৌফিক দিয়ে দেন। মদিনা মদিনা মদিনায় যদি যাইতে না পারি, স্বপ্নে নবীর দিদার নসিব করে দেন। আমি কবে যাব রওজার কিনারে, রওজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রওজার কিনারে। আর রব্বুল আলামিন, আল্লাহ জানি না কার বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, কিডনির সমস্যা, বিশেষ করে মালয়েশিয়া প্রবাসী জনাব রফিকুল ইসলাম অসুস্থ, আমেরিকা প্রবাসী জনাব জিল্লুর রহমান চৌধুরী অসুস্থ। আর ওনারা অনেক প্রবাস থেকে, দেশ থেকে, প্রবাস থেকে অনেকে সহযোগিতা করেছেন। আল্লাহ সবার দানগুলো আপনি কবুল আর মঞ্জুর করেন।
আল্লাহ জানি না কার জানে আব্বা নাই, কার জানে আম্মা নাই, ওই আব্বা আম্মার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আমি গুনাহগারের আব্বা দুনিয়াতে নাই, আল্লাহ জানি না কবরে কি অবস্থা আছে। আল্লাহ ওই আব্বা আম্মার কবরে নূরের বাতি জ্বালায়া দেয়। আল্লাহ আমার এক ভাই তার আম্মা অসুস্থ, দোয়া চাইছে। আমার আম্মা অসুস্থ, শ্বশুর অসুস্থ, এমন ভাবে আত্মীয় স্বজন পরিবার যারা অসুস্থ, বিশেষ করে দুলাল ভাই অসুস্থ, আল্লাহ দুলাল ভাইয়ের পরিবার অসুস্থ, এমন ভাবে যারা অসুস্থ আছে সকলকে আপনি শেফা নসিব করে দেন। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরণ দিও না, যেই দিন মরণ দিবা আমাদের সবাইকে জুমার দিন মরণ দিও, যেই দিন মরণ দিবা রমজান মাসে মরণ দিও। আল্লাহ মেঘের বাণী করে জীবনে একবার নবীর দিদার নসিব করে দিও। যারা পরীক্ষার্থীরা পরীক্ষা দিয়েছে কামিয়াবি নসিব করে দেন। আল্লাহ বিদেশের বাড়িতে যারা রয়েছেন তাদের জান মালকে আপনি আমানত রাখেন। আল্লাহ পয়াল গাছের জমিনের গুরুস্থানে কবরের আযাব আপনি মাফ করে দেন। আল্লাহ আমি মেহেরবানি করে আমাদের জাকারিয়া তাহের সুমন এমপি মদের আব্বা আব্বা দুনিয়া আল্লাহ দুনিয়াতে নাই, আবুল হোসেন শেখ, আল্লাহ মেহেরবানি করে এমন ভাবে যারা কবরে কবরে নূরের বাতি জ্বালায়া দিও। আল্লাহ মেহেরবানি করে এলাকার খেতাবের দায়িত্ব পালন করছেন আমার ভাই মাওলানা আলহাজ আলমগীর সাহেব কাদরি সাহেব, সুন্নিয়ত অনেক খেদমত করে, জালেমদের জুলুম বাতিলদের আক্রমণ থেকে হেফাজত করে। রইসুদ্দিনকে তারা বিদায় করে দিয়েছে, আমরা বিচার পাইতেছি না। আল্লাহ এটা বিশ্বাস করি তোমার ধরা অনেক শক্ত। আল্লাহ মেহেরবানি করে রইসুদ্দিনের হত্যাকারীদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করাইয়া আমাদের পাগলদের এই কলিজাটা ঠান্ডা করে দেয়। আল্লাহ আমার যুবকগুলার সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দেন, মুর্দা কলব জিন্দা বানায়া দেন, নামাজি বানায়া দেন, রোজাদার বানায়া দেন। আল্লাহ নবী না দেখাইয়া মরণ দিয়েন। আল্লাহ বিডিআর জনাব মোহাম্মদ হাজী শফিউল্লাহ সাহেব, আল্লাহ তিনি তো আল্লাহ অনেক কষ্ট করেছে। আল্লাহ মেহেরবানি করে বিডিআর নাম নাকি শফিউল্লাহ মিয়াজি সাহেব, আল্লাহ ওনার অনেক যোগাযোগ করছেন। আল্লাহ যারা মাহফিলটা সাজাইছে সবাই আপনি ক্ষমা করে দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি ওয়া মিন্না বিবারাকাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।